ওম সাই রাম। বাবার পরিবার হামারা মালিক হামারা সাই। বাবার সমস্ত প্রিয় সন্তানদের জানাই ওম শ্রী সাই নাথাইয়া নমঃ। আজকে চলে এসেছি আর একটা চমৎকার ঘটনা নিয়ে, একদম চমৎকার ঘটনা এবং মিরাকেল ঘটনা। সেটা আমি ভিডিওটা করে রেখেছি, তার আগে আমি বলে দিই ঘটনাটা কি হয়েছিল। আমি যখন শিরডি যাব তার আগে আমার মনে হয়েছিল, আমি শুনেছিলাম সমাধি মন্দিরে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তাই জন্য ওই চলতে চলতে যেটুখানি সময় বাবাকে দেখা যায় সেইটুখানি বাবাকে দর্শন করে বেরিয়ে আসতে হয়। কিন্তু আমার মনে হয়েছিল যে এত দূর থেকে যাচ্ছি বাবার কাছে, এত এত কাছ থেকে যদি বাবাকে দেখে যদি আমি একটু না দাঁড়িয়ে বাবার সঙ্গে কথাই না বলতে পারলাম বা বাবাকে মনের কোনো কিছু বলতেই না পারলাম, তাহলে আর কী করলাম। কিন্তু সত্যি বলছি, বাবাকে যখন আমি দেখেছিলাম না, বাবাকে আমি কিছু বলতেই পারিনি। বাবার চোখের দিকে তাকিয়ে, বাবার চোখের মধ্যে এমনই জ্যোতি ছিল, সেটা কোনো মানুষের হয়তো দুঃখ থাকুক আর না থাকুক, অঝোর ঝরে কেঁদে গেছি। সত্যি বলছি, অঝোর ঝরে কেঁদে গেছি। আমার যে হাজব্যান্ড ছিল সেও কিন্তু মানে একটা ছেলে হয়ে যে তার চোখে জল, সেটা আমি সেদিনকে দেখেছিলাম। তো এই যে বাবাকে দর্শনের জন্য একটা টিকিট কাটতে হয়, যেটা আরতির টিকিট, একটা সকালে হয়, একটা আপনাদের বিকেলে হয়, আর একটা হয় রাত্রিরের যে আরতি। তো আমরা কেটেছিলাম রাত্রিরের আরতি। সেই রাত্রের যে আরতির টিকিটটা আমাদের অনলাইনে কেটেছিলাম, এবং একসঙ্গে যখন অনলাইনে আমি টিকিটটি কাটি, তখন আমার হাজব্যান্ডের টিকিটটা বলেছিল হয়ে গেছে। এরপরে দেখো আমি ভিডিওটা আসছে, তোমরা শুনতে পারবে। ওম সাইরাম। আজকে তোমাদের বাবার একটা লীলা শেয়ার করতে চাই। আমার শিরডি যাওয়ার আগে যে ঘটনাটা ঘটেছে আর যে ঘটনাটা ওখানে যাওয়ার পর হয়েছে সেটা আমি শেয়ার করতে চাই। বাবার দর্শন তো যখন খুশি হোক করা যায়, সকাল থেকে ভোর থেকে রাত্রির অবধি, কিন্তু বাবার যে তিন টাইম আরতি হয় সেটার জন্য অনলাইনে বুকিং হয়, সকাল সন্ধে রাত্রির। আমি অনলাইন থেকে রাত্রিরের জন্য টিকিটটা কাটি। তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে আমাদের বাচ্চাদের কোনো টিকিট লাগেনি, আমাদের তিনজনের, আমার, আমার হাজব্যান্ডের আর আমার মায়ের। এখানে যেটা ফার্স্ট টিকিট কাটা হয়েছে সেটা সাকসেসফুল এসছে, তারপরে এটা ফেল।
তারপরেরটাও ফেল্ড এসছে। ঠিক আছে, সাকসেসফুল একটা আর দুটো ফেল্ড এসছে। আমরা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করি যে কীভাবে আমাদের এটা তাহলে ঠিক হবে। বলেছে এটা কোনোভাবে ঠিক হবে না, আপনার যেটা টাকাটা কেটে নেওয়া হয়েছে টাকাটা চব্বিশ দিন বাদে রিটার্ন চলে যাবে। ঠিক আছে। তো আমি তো ভীষণ মানে ভীষণ দুঃখভাবেই এটাকে মনে নিয়ে গেলাম যে তখন আমি ভেবেইছিলাম যে ঠিক আছে, আমার হাজব্যান্ডের যেটা হয়েছে সাকসেসফুল, ওর মাধ্যম থেকেই আমরা সবটা দর্শন করব। কেন দর্শনের বেশিক্ষণ বাবাইকে বাবাকে দেখার জন্য টাইম দেয় না, ওই দাঁড়াতে দাঁড়াতে যেটুখানি দেখতে পাওয়া যায় সেটুখানি। তো সেই জন্য বাবার ওই আরতি যেটা আমি এতদিন মানে ক্যামেরার মাধ্যমে ফোনের মাধ্যমে দেখে এসেছিলাম, মনে ওইটা একটা ছিল যে বাবাকে সামনে থেকে আমার কাছে পঁয়তাল্লিশ মিনিটটা পাওয়াও আমার কাছে একটা বিরাট পাওয়া। ভীষণ কষ্ট নিয়ে শিরডি পৌঁছালাম। আমরা সেখানে পুলিশের সাহায্য নিয়ে ওদের সঙ্গে অফিসে গেলাম। অফিসে গিয়ে এই জিনিসটা দেখাতে ওরা বলল যে আপনাদের দেখি যে ট্র্যাকিং আইডি রয়েছে সেটা আপনি দিন। বলাতে ওখানে গিয়ে দেখা যায় যে আমাদের তিনজনের সাকসেসফুল, সত্যাংশু দে, পিয়ালি দে, পূর্ণিমা দাস। ওরা আমাদের নতুনভাবে একটা স্লিপ দিয়ে দেয় যে তিনজনেরই সাকসেসফুল, আমাদের কোনো কিছুই আমাদের ফেল্ড হয়নি, আমাদের তিনটেই সাকসেসফুল। যেটা ওখানে দেখিয়েছে ফেল্ড দুটো, কিন্তু যখন বাবার এখানে আসি সেখানে অফিসে যখন কথা বলি জানতে পারা গেছে যে আমাদের তিনটেই সাকসেসফুল ছিল টিকিট। এবং আমরা খুব ভালোভাবে রাত্রেতে যেটা বাবার যেটা আরতি হয় সেটা মন ভরে গেছে, মানে যেটা চেয়েছিলাম সেখানে বাবা পুরো সমাধি মন্দিরের মধ্যে বিরাজছে। মানে বাবাকে চোখে চোখ লাগিয়ে যেটুখানি দেখবো সেটুখানিও পাচ্ছিলাম না, বাবার এত চোখের জ্যোতি। মানে তোমরা যারা শিরডি যাবে বা বাবার যারা ডিভোটি তারাই এটা একমাত্র ফিল করতে পারবে যে ওখানে কি রয়েছে। সবাই ভালো থেকো, সবাই বাবাকে আশীর্বাদ যেন সবার পরিবারের সঙ্গে আশীর্বাদ যুক্ত থাকে।
এই হচ্ছে বাবার মিরাকেল। ওম শ্রী সাইরাম। সবাই ভালো থেকো।